নেতাজি ওখানে 2 বছর থাকলেন কেন? যে Indian Legion তৈরি করা, গোয়েন্দাদের চোখকে ফাঁকি দেওয়া, এরকম প্রতিকূল অবস্থার মধ্যে নেতাজি এ কাজ করতে হয়েছে। আর তখন যুদ্ধ চলছে। প্রায় 4টে বছর নেতাজি কিন্তু পূর্ব ইউরোপে ছিলেন। তার স্বাস্থ্য একেবারে শেষ। যে 4 বছর তিনি বাইরে গিয়েছিলেন ডাক্তারদের পরামর্শে বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে, কিন্তু চিকিৎসার জন্য গেছেন, কিন্তু তিনি কাজ করে গেছেন সংগঠনেরও। সিঙ্গাপুর পৌঁছলেন, তারপর ওখান থেকে চলে গেলেন রেঙ্গুন, এই টোকিও, ভূমধ্যসাগর হয়ে ভারত মহাসাগরে কিভাবে এসছেন, এই দুঃসাহসিক অভিযান পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত হয়নি। 2.5 মাস 2.75 মাস সমুদ্রের তলা দিয়ে, সাগরের তলা দিয়ে, মহাসাগরের তলা দিয়ে তিনি যাচ্ছেন, ভাবা যায়? নেতাজি আজাদ হিন্দ ফৌজকে, অর্থাৎ Indian Legion, যেটা আসলে আজাদ হিন্দ ফৌজ জার্মানি,
তাদের বলে গেলেন,
হিটলার যদি তোমাদের সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে পাঠায়, কোনো মতেই তোমরা যাবে না। হিটলারের নির্দেশ অমান্য করে Indian Legion বা আজাদ হিন্দ ফৌজের জার্মানিতে যেটা তৈরি হয়েছিল, অনেকেই তারা যেতে চাননি, তাদের হত্যা করা হয়েছে, গুলি করে মারা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। যারা ইংরেজের হয়ে জার্মানির বিরুদ্ধে লড়াই করেছে, তারাই নেতাজির আহ্বানে উদ্বুদ্ধ হয়ে সেই ইংরেজদের বিরুদ্ধে আবার লড়াই করতে আরম্ভ করেছে। নেতাজির জাদুকরী নেতৃত্ব তাদের উদ্বুদ্ধ করেছিল। যারা আমাদের জন্য মারা গেল, যারা আমাদের জন্য শহীদ হলো, নিজেদের সংসারটা শেষ হয়ে গেল, তাদের আমরা নামটা পর্যন্ত জানলাম না। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, আইনজীবী, কলকাতা হাইকোর্ট, এবং একজন নেতাজি প্রেমী। নেতাজির উপরে একটু পড়াশোনা টড়াশোনা করি, চর্চা করি। আজ এই ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজি, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত দুটো এপিসোডে আমি Indian Legion, যেটা জার্মানিতে তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, আমি সেটা নিয়ে কিছু বলেছিলাম। এত বড় এত বড় কার্যক্রম যার ব্যাপ্তি বিভিন্ন ছড়িয়ে পড়েছে, সেটা এত সংক্ষেপে বলা যায় না। সেই জন্য আজকে একটা থার্ড এপিসোড করছি এবং এটাতেই মোটামুটি ইন্ডিয়ান লিজিয়নের ব্যাপারটা আপনাদের সামনে আমি শেষ করব। আর পরবর্তীকালে যদি আরও কোনো নতুন ঘটনা আমরা জানতে পারি ওখানে দেখব। তা আমি গত দুটো এপিসোডে বলেছিলাম যে Indian Legion কীভাবে তৈরি করা হলো, কোথায় তৈরি করা হলো, আন্নাবুর বন্দিশালার কথা বলেছিলাম, দুর্গ ওটা ফোর্ট্রেস, ওটাগুলো বলেছিলাম, সবই বলেছিলাম। কিন্তু আজকে কিছু নতুন তথ্য আপনাদের সামনে রাখবো। বিশেষ করে পূর্ব জার্মানির
পটাশডার্ম
যেটা আর্কাইভস আছে সেখানে কি পাওয়া গেছিলো, এগুলো সব আমরা আপনাদের সামনে রাখছি। নেতাজির কর্মকাণ্ড জাপানে, জার্মানি কিভাবে ছড়িয়ে পড়েছিল, কত লোকের সঙ্গে তার পরিচয় হয়েছিল, কত সংগঠনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, সুতরাং এগুলো আজকে আস্তে আস্তে আপনাদের সামনে আমি আপনাদের সামনে বলবো।
আগের এপিসোডগুলোতে বলেছিলাম যে 21শে ডিসেম্বর 1941 দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতবর্ষের ইতিহাসে। আপনারা কাইন্ডলি একটু মনে রাখবেন, 21শে ডিসেম্বর 1941 নেতাজি তো বার্লিনে পৌঁছে গেছিলেন 3 এপ্রিল আপনার 1941 সালে। অনেকে প্রশ্ন করেন নেতাজি ওখানে 2 বছর থাকলেন কেন? এই ঘটনাগুলো প্রমাণ করছে যে Indian Legion তৈরি করা, তারপর বিভিন্ন জনের সঙ্গে কথা বলা, গোয়েন্দাদের চোখকে ফাঁকি দেওয়া। কারণ মনে রাখবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে তখন পুরোদমে, গিজগিজ করছে জার্মানিতে ব্রিটিশ চর, ব্রিটিশ গোয়েন্দা, গেস্টাপো গোয়েন্দা, সব জায়গা থেকে যারাই যুদ্ধে জড়িত তাদের চর লাগিয়ে যা জার্মানিতে আছে, সব দেশেই থাকবে এরকম। এর মধ্যে তারপর গেস্টাপো নেতাজিকে নজরবন্দি করেছিল, করতেই হবে, কারণ যুদ্ধ চলছে এখন, তারা সবার ওপরই নজরদারি করবে। আর ব্রিটিশের চর তো গিজগিজ করছিল ওখানে, নেতাজিকে ধরতে হবে, নেতাজিকে মারতে হবে, এইসব ব্যাপারটা আছে। তো এরম নানা রকম প্রতিকূল, অসম্ভব প্রতিকূল, যেটা কল্পনাও আমরা করতে পারবো না, এরম প্রতিকূল অবস্থার মধ্যে নেতাজি এই কাজ করতে হয়েছে। আর তখন যুদ্ধ চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিটলার 1941 সালে 22শে জুন, নেতাজি কবে গিয়েছিলেন? 3রা এপ্রিল 1941। তার 2 মাসের মধ্যে অনাক্রমণ চুক্তি যেটা রাশিয়ার সঙ্গে জার্মানির হয়েছিল, সেই অনাক্রমণ চুক্তিকে অগ্রাহ্য করে হিটলার রাশিয়া আক্রমণ করলেন। বিশাল বর্ডার, 2200 মাইল বর্ডার নিয়ে হিটলার রাশিয়া আক্রমণ করলেন। এরম অবস্থায় জার্মান স্বাভাবিক প্রচণ্ড ব্যস্ত যুদ্ধ নিয়ে, ওদিকে মস্কো ব্যস্ত। হিটলার ঝড়ের গতিতে আক্রমণ করেছে। এর আগে তো একের পর এক দেশ দখল করেছে ইউরোপে, নরওয়ে দখল হয়েছে, এই দখল হয়েছে, সমস্ত জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে দখল হচ্ছে, দখল হচ্ছে। রাশিয়া যখন আক্রমণ করলো দুর্দম গতিতে, ভাবা যায় না যে কি গতি, কি সাংঘাতিকভাবে হিটলার এই আক্রমণটা করেছে। ন্যাচারালি তখন জার্মানিতে সুভাষচন্দ্রকে এইরকম একটি পরিস্থিতির মধ্যে কাজ করতে হয়েছিল। আমি সেই জন্য বললাম 21শে ডিসেম্বর 1941 সালে আন্নারবুক দুর্গে নেতাজি সুভাষচন্দ্র বসু গেলেন, সেখানে বক্তব্য রাখলেন। এটা আগের এপিসোড আপনারা শুনেছেন, একই কথা বারবার বলবো না। আবার পরের দিন গেলেন তিনি সকালবেলা 8টা, সেদিনও 2 ঘন্টা থাকলেন। অনেক ঘটনা ঘটলো, আপনাদের আগের এপিসোড আমরা বলেছি যে কিভাবে সবাই জাট, মুসলিম, শিখ সবাই এসে নেতাজির কাছে এসে, সবাই যারা গন্ডগোল করেছিল আগের দিন ব্রিটিশ চরদের উস্কানিতে, তারা সবাই এসে ক্ষমা চাইলেন, কেউ পায়ে ধরলেন, এসব আপনারা দেখেছেন। ব্রিটিশ চর এই কাজগুলো করেছিল। তা এই 1941 সালেই অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে ইন্ডিয়ান লিজিয়নের প্রতিষ্ঠা করা হলো, নেতাজি সুভাষচন্দ্র বসু করলেন। আপাতত সেখানে 600 আপনার আন্নাবুর্গ দ্বীপে 600 মতন ছিল, তাদের নেওয়া হলো। কিন্তু আরও অন্য জায়গা আছে, অনেক তথ্য আমরা দেখেছি যে বন্দিশালায় 10,000-এর বেশি ভারতীয় বন্দি সেদিন ছিল। ফ্রাঙ্কেনবার্গ দুর্গ ওটাও ছিল। সুতরাং ওই যে অনেকে বলেন না 5,000 লোককে নিয়ে আজাদ ওই Indian Legion তৈরি হয়েছিল, ঘটনাটা বোধহয় একটু তথ্যের ভুল আছে। আমরা তো দেখলাম বন্দিশালায়, জার্মানির বন্দিশালায় আন্নাবার্গ, তারপর ফ্র্যাঙ্কেনবার্গ এবং আরও অনেক বন্দিশালায় ভারতীয় বন্দীদের সংখ্যা, ব্রিটিশ ভারতীয় সেনা অর্থাৎ ভারতীয় সেনারা যারা ব্রিটিশের পক্ষে জার্মানির বিরুদ্ধে লড়াই করেছিল, এই বন্দির সংখ্যা 10,000-এর বেশি। সুতরাং স্বভাবতই নেতাজি সুভাষচন্দ্র বসু এদের যেমন ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছেন, এদের শিক্ষা এদের শিখিয়েছেন, আর্মস দিয়ে নতুন করে নতুন প্রযুক্তি এদের মধ্যে দিয়েছেন, অত্যন্ত আধুনিক যুদ্ধ কীভাবে করতে হবে সেই সব কিছু ট্রেনিং দেওয়া হয়েছিল। এই সংখ্যাটা যে ট্রেনির সংখ্যা বা যে নতুন কেউ যারা রিক্রুট হয়েছে তাদের, এই সব মিলিয়ে কিন্তু 10,000-এর বেশি পেরিয়ে গেছে। যদিও আমরা অনেকেই জানতাম যে 5,000 বা 3,500, 4,000, কিন্তু ঘটনাটা তা নয়। তা এরকম একটা বিশাল সংখ্যায় কিন্তু আজাদ হিন্দ ফৌজ, Indian Legion তৈরি হলো, এটাই আজাদ হিন্দ ফৌজ। তা এটা একটা অসাধারণ একটি ইতিহাসে এই ধরনের ঘটনা পাওয়া যায় না সাধারণত। বিদেশ থেকে সাহায্য নেয় ঠিকই, কিন্তু বিদেশে গিয়ে একটি অসম্ভব রকম অকল্পনীয় প্রতিকূল একটা পরিস্থিতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কেউ কারোর সঙ্গে কথা বলার টাইম নেই। জার্মান তো জার্মানের বিভিন্ন পররাষ্ট্র দপ্তর, এক্সটার্নাল অ্যাফেয়ার্স, সেই এক্সটার্নাল অ্যাফেয়ার্সে একটা ভারত বিভাগ আছে। সেই ভারত বিভাগে যারা কয়েকজন বেশ অফিসার, আলেকজান্ডার ভেট থেকে আরম্ভ করে অনেকেই আছেন, যারা একটু ভারতপ্রেমী, যারা জাতীয়তাবাদী, ভারতের যে আন্দোলনটা সে আন্দোলনকে সাপোর্ট করেন, যারা নেতাজি সুভাষচন্দ্রের সম্বন্ধে অনেক খবর রাখেন। নেতাজি তো 1933 সাল থেকে 1936 সাল, এটা মনে রাখবেন, প্রায় 4টে বছর নেতাজি কিন্তু পূর্ব ইউরোপে ছিলেন। অসম্ভব রকম শরীর খারাপ, 11 বার জেলে গেছেন, জেলে অত্যাচারিত হয়েছেন, রক্ত পড়েছে, মাথা ফেটেছে, কি না হয়েছে, মান্দালয় জেল 2.5 বছরের বেশি দেখেছেন। সুতরাং নেতাজি কিন্তু এই 4 বছর তার স্বাস্থ্য একেবারেই শেষ, এই 4 বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে। এই 4 বছর তিনি বাইরে গিয়েছিলেন ডাক্তারদের পরামর্শে বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে, কিন্তু চিকিৎসার জন্য গেছেন, কিন্তু তিনি কাজ করে গেছেন সংগঠনেরও। বিভিন্ন দেশে গিয়ে তিনি ভারতীয় সংগঠন, ভারতীয়রা যারা আছে তাদের সঙ্গে কথা বলেছেন, ভারতবর্ষের স্বাধীনতার ব্যাপারে তাদের অনুপ্রাণিত করেছেন। নেতাজির নামটা অনেকেই শুনেছেন, আপোষহীন একজন যোদ্ধা, ওই প্রবাসী ভারতবাসীরা অনেকেই শুনেছেন। ফলে নেতাজি এই কাজগুলো কিন্তু করে গেছেন।
এরকম একটি অসম্ভব রকম মানে এই পরিস্থিতিতে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান ব্যস্ত, ইয়ে ব্যস্ত, কেউ কারোর সঙ্গে কথা বলার সময় নেই, বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ হচ্ছে, তড়িৎ গতিতে কাজ হচ্ছে, কি করে লড়াই করা যাবে, যা রাশিয়ার বিরুদ্ধে লড়াইতে জিতবে কি করে, অন্য দেশে আক্রমণ করবে কি করে, এই তো আলোচনা হচ্ছে। এই অবস্থায় সুভাষচন্দ্র ওখানে, সুতরাং তার সম্বন্ধে গেস্টাপো খোঁজ নিয়েছে, তার সম্বন্ধে ভারত বিভাগ। এখন এটাই সবচেয়ে বড় সৌভাগ্যের কথা যে নেতাজির অনেক সহকর্মী ছিলেন, কিন্তু নেতাজির সম্বন্ধে অনেক খবর রাখেন ভারত বিভাগের যিনি আলেকজান্ডার ভের্থ, পররাষ্ট্র দপ্তরের ভারত বিভাগের তিনি দায়িত্ব ছিলেন, আলেকজান্ডার ভের্থ থেকে আরম্ভ করে আরও অনেকে, তারা কিন্তু নেতাজির প্রতি সহানুভূতিশীল ছিলেন, কারণ নেতাজির সম্বন্ধে তারা জানতে পেরেছেন, সমস্ত পড়াশোনা করেছেন, জানতে পেরেছেন, ফলে তারা সাহায্য করেছিলেন। এবং তাদের সাহায্য ব্যতিরেকে নেতাজি পক্ষে কাজ করা তো একটু কষ্ট ছিল, কারণ হিটলার তো একটা গোয়ার, প্রচণ্ড গোয়ার, ও কারো কথা শোনে না, যেহেতু নেতাজির সঙ্গে তার দেখা হয়েছিল, এসব হয়েছে। আপনারা জানেন, বললাম 3রা এপ্রিল 1941 সাল নেতাজি সুভাষচন্দ্র বসু ওই কলকাতা থেকে যখন অন্তর্ধান করলেন, 17ই জানুয়ারি, 16ই জানুয়ারি করেছিলেন, 17ই জানুয়ারি কাগজে বেরিয়েছিল 1941 সালে। সেই সময় আপনারা জানেন তো সব কত কিছু, এই পেশোয়ার পেরিয়ে, কাবুল পেরিয়ে, আপনার সমরখন্দ পেরিয়ে, সে আফগানিস্তান বর্ডার পেরিয়ে মস্কো তিনি যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মস্কোতে তিনি থাকতে পারেননি। তখন রাশিয়া প্রচণ্ড রকম যুদ্ধে এগিয়ে এসছে। এপ্রিল মাসে বার্লিনে পৌঁছলেন, 2 মাসের মধ্যে তো রাশিয়াকে আক্রমণ করা হয়েছিল। এখন তিনি কিন্তু তারপরে আপনাকে বলেছিলাম যে 1941 সালের 7ই ডিসেম্বর জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। আগের দিন বলেছিলাম, আরেকবার বলে দিই মনে রাখার জন্য। এখন জাপান অত্যন্ত তড়িৎ গতিতে এগিয়ে যায় প্রশান্ত মহাসাগরের প্যাসিফিক ওশেন, সেই প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপপুঞ্জ, সৌন্দর্যের একটা লীলাভূমি হাওয়াই দ্বীপপুঞ্জ, মার্কিন নৌবহর, বিশাল কল্পনাতীত নৌবহর, নৌবহর মানে একটা দুটো নয়, নৌবহরে জাহাজ থাকবে, সব কিছু থাকবে, সাবমেরিন থাকবে, বিভিন্ন রকম আরও অনেক কিছু থাকবে, বিশাল এরিয়া নিয়ে নৌবহর। সেখানে জাপান তড়িৎ গতিতে আক্রমণ করে পুরো নৌবহর দখল করে নিয়ে আমেরিকাকে পরাস্ত করে এবং তারপর ইংল্যান্ডকে পরাস্ত করেছে, অস্ট্রেলিয়াকে পরাস্ত করেছে। সুতরাং নেতাজি ওখানে বসে, বার্লিনে বসে তিনি এই খবরটা পেলেন, যোগাযোগ আছে।
জাপানের সঙ্গে যোগাযোগ আছে, জাপানে তখন রাসবিহারী বসু রয়েছেন, নেতাজি খবর পাচ্ছেন ওখানে এই জিনিস, নেতাজি ছটফট করছেন যে কবে যাবেন, কবে যাবেন, পূর্ব গোলার্ধে যেতেই হবে। সেই শেষ পর্যন্ত এই Indian Legion তৈরি করে, তারপর তাদের ট্রেনিং দিয়ে আরও অন্যান্য কাজ করে, সমস্ত রকম বিভিন্ন রকম প্রস্তাব জার্মানি সরকারকে দিয়ে, তারপরে জাপানের সঙ্গে করসপন্ডেন্স হচ্ছে এইভাবে, বার্লিন বেতার কেন্দ্র থেকে নেতাজি বারবার বক্তৃতা দিয়ে যাচ্ছেন। এই সব জিনিস করতে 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 শেষ পর্যন্ত
1941 সালে 2 বছর পর
1900 2 বছর নয়, 2 বছর একটু কম, 1943 সালে 8ই ফেব্রুয়ারি জার্মানির বন্দর শহর কিয়েল থেকে তিনি রওনা দিলেন। উদ্দেশ্য কোথায়? টোকিও যাবেন। শেষ পর্যন্ত আপনারা জানেন এই মহান মহান একটা বিপজ্জনক অত্যন্ত ঝুঁকিবহুল এই যে একটা যাত্রা, এটা নিয়ে আরেকদিন পরে বলবো আমি, যে এরম আড়াই মাস ধরে, আড়াই মাস 3 মাস সেই জার্মান থেকে তিনি পৌঁছলেন, শেষ পর্যন্ত সিঙ্গাপুর পৌঁছলেন, তারপর ওখান থেকে চলে গেলেন রেঙ্গুন, এই টোকিও, এই সমস্ত কিছু আছে। ভাবা যায়, বিশ্বযুদ্ধ চলছে সেই অবস্থায় তিনি শুধু দেশকে স্বাধীন করতে হবে, যুদ্ধের সুযোগ নিতে হবে। আমাদের ওখানে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের কাজ করছেন, রাসবিহারী বসু ডাক দিয়েছেন যে নেতাজিকে আসতে হবে, তিনি দায়িত্ব নেবেন, কারণ রাসবিহারীর শরীর খারাপ হয়েছে। নেতাজি তখন এই ভাবা যায় এটা, ভূমধ্যসাগর হয়ে ভারত মহাসাগরে কিভাবে এসছেন, তখন তো যুদ্ধ চলছে, যখন তখন তার মৃত্যু হতে পারে, জীবন মৃত্যু পায়ের ভৃত্য, যে কোনো মুহূর্তে নেতাজি মারা যেতে পারেন, কারণ টর্পেডো চার্জ হয়েছে, একবার দুলে উঠেছিল। এইসব ঘটনা নিয়ে পরে এই দুঃসাহসিক অভিযান পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত হয়নি। আবার বলছি, এই দুঃসাহসিক অভিযান পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত হয়নি। আড়াই মাস 2.75 মাস সমুদ্রের তলা দিয়ে, সাগরের তলা দিয়ে, মহাসাগরের তলা দিয়ে তিনি যাচ্ছেন, ভাবা যায় কি সাংঘাতিক। তিনি পৌঁছে গেলেন 1943 সালে আপনার জাপান। নেতাজি বার্লিন ত্যাগ করার আগে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটা চরম অবস্থায় পৌঁছে যাচ্ছে, রাশিয়ার সঙ্গে জার্মানি যুদ্ধ, ভাবা যায় না এই আক্রমণ প্রতি আক্রমণ করা, এইগুলো ভাবা যায় না যে কি সাংঘাতিক মরণপণ লড়াই তখন রাশিয়া করছে, মরণপণ লড়াই। এই অবস্থায় নেতাজি আজাদ হিন্দ ফৌজকে, অর্থাৎ Indian Legion, যেটা আসলে আজাদ হিন্দ ফৌজ জার্মানি,
তাদের বলে গেলেন।
সৈন্যদের কোনো মতেই তোমরা, কোনো মতেই, নেতাজি নির্দেশ দিয়ে গেছে, হিটলার যদি তোমাদের সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে পাঠায়, অর্থাৎ ভারতীয় সেনা যারা বন্দী হয়েছে, ব্রিটিশ ভারতীয় সেনা, কোনো মতেই তোমরা যাবে না, এটা আমার নির্দেশ। কারণ সোভিয়েত রাশিয়া একটা সমাজতান্ত্রিক দেশ, সে ভারতের বন্ধু, জার্মান আমাদের সাহায্য করেছে একটা ঘটনা, কিন্তু সোভিয়েত রাশিয়ার সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক আছে। ভারতবর্ষের মানুষের সোভিয়েত রাশিয়ার প্রতি একটা দুর্বলতা আছে, আর সবারই থাকবে, কারণ বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক দেশ লেনিনের নেতৃত্বে সমাজবাদ স্থাপিত হয়েছিল। এইসব ব্যাপারটা বা গুরুত্ব আছে। সেই জন্য আমি এটা বলে নির্দেশ দিয়ে যাচ্ছি, তোমরা কেউ যদি হিটলারও তোমাদের অর্ডার দেয় যে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে তোমাদের অভিযান করতে হবে, যে যুদ্ধটা চলছে তাদের তোমাদের পাঠাবে,
তোমরা যাবে না।
সত্যি এটা হয়েছে। হিটলারের নির্দেশ অমান্য করে Indian Legion বা আজাদ হিন্দ ফৌজের জার্মানিতে যেটা তৈরি হয়েছিল,
কেউ যেতে চাননি।
যাননি। হিটলারের আদেশ অস্বীকার করেছেন। চিফ অব the military যিনি থাকেন তার আদেশ অস্বীকার করেছেন, তারা যাননি। খেসারত দিতে হয়েছে, তাদের হত্যা করা হয়েছে, গুলি করে মারা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। Indian Legion, অর্থাৎ নেতাজির আদেশ তারা মেনেছেন, তারা হিটলারের আদেশ মানেননি। না, নেতাজি যখন বলে গিয়েছেন আমরা পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশ, সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে জার্মানি যে লড়াই করছে, যদিও আমরা জার্মানির সাহায্য নিচ্ছি, কিন্তু এই নিঃশর্ত সাহায্য, কোনো শর্ত নেই। নেতাজি বলে দিয়েছেন আপনারা যে সাহায্য করবেন ভারতবর্ষের স্বাধীন হলে সেই পাওনা গণ্ড সব মিটিয়ে দেওয়া হবে। তারপর টাকা পয়সা স্বাধীন হওয়ার আগে অনেক দিয়ে দেওয়া হয়েছে, এটা একটা আলাদা ব্যাপার। যেহেতু সোভিয়েত রাশিয়া সমাজতান্ত্রিক দেশ, আমরা জার্মানির সাহায্য নেওয়া সত্ত্বেও কিন্তু আমরা নেতাজির আদেশ মেনে সোভিয়েত রাশিয়া আক্রমণে আমরা অংশগ্রহণ করব না। তার খেসারত দিয়েছে, তার জন্য শাস্তি পেয়েছে। কজন আমরা জানি? যারা আজকে এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছেন, আপনারাই বলুন না, কজন আমরা জানি, কজন আমরা ইতিহাসে পড়েছি? ইতিহাসে কি এটা লেখা হয়েছে? ভারত গভর্নমেন্ট যে ইতিহাস বের করে বা বিভিন্ন ঐতিহাসিক, তারা তো সকল ঐতিহাসিক বলবো, যারা জওহরলাল নেহরু যা বলবেন, ভারতের কমিউনিস্ট পার্টি যা বলবেন, ভারতবর্ষের তথাকথিত স্বাধীনতাপত্র এরা বসে ইতিহাস বিকৃত করেছে। সেই জন্য কোথাও পাবেন না যে ইন্ডিয়ান লিজিয়নে রাশিয়া আক্রমণ করেনি বলে, Indian Legion রাশিয়া আক্রমণে অংশগ্রহণ করেনি বলে তাদের মেরে দেওয়া হয়েছিল অনেক সংখ্যায়, অনেক সংখ্যায় তাদের বন্দি করে রাখা হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল, মেরে দেওয়া হয়েছিল, গুলি করেছিল। ওই জন্য আমরা জানি ইতিহাসে লেখা হয় না, কারণ এই ভাতাজীবী ইতিহাসবিদ তো অনেক আছেন, সোকল্ড ডক্টর রমেশচন্দ্র মজুমদার, প্রতুল গুপ্ত, তারপরে স্যার যদুনাথ সরকার, এসব ঐতিহাসিক। এরা যতটা পেরেছেন তথ্য পেরেছেন, সব তথ্য পাননি, তারা লিখেছেন কিন্তু বিকৃত করেননি। কিন্তু আমরা তো আজকে এটা জানি না অনেকেই। আপনাদের সবাই যারা আজকে নেতাজি প্রেমী এই চ্যানেলটি দেখছেন, তাদের বলে আপনারা হয়তো অনেকে জানেন, আমরাও জানতাম না।
এইভাবে ইতিহাস বিকৃত করেছে। এখন আপনাদের যেটা বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল আপনারা জানেন সবাই 1945 সাল আগস্ট মাসে, 15ই আগস্ট জার্মানি সারেন্ডার করে, এই জাপান সারেন্ডার করে। তার আগে তো হিটলার ওখানে প্রায় শেষ। সুতরাং জাপান যেমন সারেন্ডার করে, তারপর এই যুদ্ধ শেষ হয়ে গেল। এই যুদ্ধ সংক্রান্ত অনেক দলিল থাকে তো। কারণ জার্মানিতে সুভাষচন্দ্র যখন ছিলেন তো প্রায় দুটো বছর, 1941 সালে 3রা এপ্রিল থেকে 1943 সালে 8ই ফেব্রুয়ারি, তা সেখানে ছিলেন, Indian Legion তৈরি করেছেন। তা সেখানে জার্মানির পক্ষ থেকে সুভাষচন্দ্রের জার্মানিতে অবস্থান, ভারতীয় বন্দীদের কার্যকলাপ, এ ব্যাপারে জার্মানির ভারত বিভাগ পররাষ্ট্র দপ্তরের এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের যে ইন্ডিয়া ডিপার্টমেন্ট, ভারত সংক্রান্ত যারা কাগজপত্র দেখতেন, আলেকজান্ডার ভেট থেকে আরম্ভ করে সবাই, তারা সবাই মিলে 1941 থেকে 1945 সাল পর্যন্ত রিপোর্ট তৈরি করেছেন, যুদ্ধ সংক্রান্ত গোপন দলিল, যা যুদ্ধ সংক্রান্ত যা ব্যাপার, ভারত সংক্রান্ত ব্যাপার, নেতাজি সংক্রান্ত ব্যাপার, আজাদ হিন্দ ফৌজ নিয়ে ব্যাপার, এগুলো নিয়ে তার দলিল তৈরি করেছে অনেকে মিলে। সেই গোপন দলিল রাখা হয় পূর্ব জার্মানির পটাশগ্রাম আর্কাইভসে, মানে মহাফেজখানা আর্কাইভসে। তখন পূর্ব জার্মানি মানে Democratic Republic of East German, Purba Germany তখন কমিউনিস্ট দ্বারা পরিচালিত পূর্ব জার্মানি। এই পটাশগ্রামেই এই দলিলগুলো সব চলে যায়। প্রচুর দলিল, প্রচুর, প্রচুর মানে প্রচুর। তাই আমি যেটা বললাম, সুভাষচন্দ্র অবস্থান, বন্দীদের কার্যকলাপ, জার্মানির পর্যবেক্ষণ, এই সমস্ত নিয়ে একটা বিশাল ফাইল হয়, 4 বছরের রিপোর্ট সেখানে থাকে। তার ফিফথ চ্যাপ্টারে এই পটাশগ্রাম আর্কাইভস থেকে সব তো আর ডিক্লাসিফাই করেনি, মহাফেজখানায় অনেক হাজার হাজার তথ্য আছে, হাজার হাজার লক্ষ লক্ষ, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি সুভাষচন্দ্রের কার্যকলাপ নিয়ে লক্ষ লক্ষ ফাইল বিভিন্ন দেশে পড়ে আছে, বিভিন্ন আর্কাইভস আছে, কিন্তু আর্কাইভস তো সবাই দেখতে পাবে না। যেগুলো ক্লাসিফাইড ডকুমেন্ট, অর্থাৎ অত্যন্ত গোপনীয়, যেখানে প্রকাশ করা হয়নি, সেগুলো তো দেখানোর প্রশ্নই আসে না। যেগুলো ডিক্লাসিফাই করা হয়েছে কয়েকটা, হয়তো কিছু, সেগুলো একটা দুটো ডকুমেন্ট বা আর একটু বেশি ডকুমেন্ট সম্বন্ধে লোকে জানতে পেরেছে। কিন্তু ভারত সরকার যদি বলতো যে ওগুলো ক্লাসিফাই ডকুমেন্টগুলো ডিক্লাসিফাই করো, এরকম কোনো প্রস্তাব কেউ দেয়নি, ভাবা যায় না। যাক, ওই ডকুমেন্ট থেকে আমরা যেটা জানছি মারাত্মক, Indian Legion তার সঙ্গে কি ব্যবহার করেছিল হিটলার, তাদের কিভাবে হত্যা করা হয়েছিল, সোভিয়েত রাশিয়ার অভিযানে তারা সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করলো জার্মানি, আমি এইমাত্র বললাম, তাতে ইন্ডিয়ান লিজিয়নে কেউ অংশগ্রহণ করেনি, অর্থাৎ যারা ভারতীয় যুদ্ধবন্দী ছিল সেই জন্য তাদের উপর কি অত্যাচার করেছিল। পটাশগ্রামে ওই আর্কাইভসে, মহাফেজখানায় ওই ডকুমেন্টের 40 সাল থেকে 45 সাল পর্যন্ত রিপোর্ট তৈরি হলো। ওই রিপোর্টের পঞ্চম অধ্যায় ফিফথ চ্যাপ্টারে বলা হয়েছিল ইন্ডিয়ান লিজিয়নের নেতাজির সহকর্মীদের হত্যা বলে একটা চ্যাপ্টারে ওখানে বলা হয়েছে, যেটা বলা হয়েছে সেটা হচ্ছে পটসডামের আর্কাইভস থেকে যে রিপোর্টটা পাওয়া গেছে সেই রিপোর্টে এক জায়গায় এই ব্যাপারটা উল্লেখ করা হয়েছে অত্যন্ত ভালোভাবে, যেটা আমরা অনেকেই জানি না। একটু ভালো করে শুনবেন আপনারা, কারণ এটা হচ্ছে ইতিহাসের একটা অমূল্য দলিল। নেতাজির কাজকর্ম আমরা কতটুকু জানি কোনোটাই তো জানানো হয় না। তো এখানে পটসডাম থেকে আমরা যা জেনেছি সেটা একটু দেখুন, সামান্য জেনেছি কিন্তু মারাত্মক। 1944 সালে যখন হিটলারের জার্মানিতে সামরিক পরিস্থিতির অবনতি ঘটে এবং সকল জার্মান সৈন্যকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দেওয়া হয়, তখন ফ্রি ইন্ডিয়া লিজিয়ন অর্থাৎ আজাদ হিন্দ ফৌজ, ফ্রি ইন্ডিয়ান লিজিয়নকেও সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ব্যবহার করা হবে বলে স্থির করা হয়। কিন্তু যেহেতু সুভাষচন্দ্র বসু জার্মানি ত্যাগ করার সময় তার সৈন্যদের প্রতি সুস্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে তারা কেবল ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করবেন, কখনো সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করবেন না। ভারতীয় দেশপ্রেমিকরা পূর্ব রণাঙ্গনে যেতে অস্বীকার করেন। এর ফলে 10 জন ভারতীয়কে তৎক্ষণাৎ কোর্ট মার্শাল করে হত্যা করা হয়। আরও 40 জন, একটু ভালো করে মনে রাখবেন, আরও 40 জন, 10 জনকে হত্যা করেছে, আরও 40 জন ভারতীয় বিরুদ্ধে জজ অ্যাডভোকেট একজনের নাম ডাক্তার কি ভুনস অভিযোগ করেন, অভিযোগ দায়ের করেছেন। এদের কি হলো তা জানা যায়নি, তবে খুব সম্ভবত এদেরও হত্যা করা হয়েছিল। একইভাবে কোর্ট মার্শালে নিহত এই ভারতীয়দের সমাধি ড্রেসডেন বলে একটা শহর আছে, শহরের পাশে এখনো রাখা হয়েছে, রাখা আছে। এটা শুনলেন আপনারা যে 10 জনকে হত্যা করা হয়েছে, আরো 40 জনকে তো এখান থেকে রিপোর্ট থেকে বলছে এদেরও সম্ভবত হত্যা করা হয়েছে। তা এ তো মাত্র একটা ফাইল, কত লোককে কত সেনাকে মেরেছে আমরা তো জানি না। 10 জনকে তো মারেনি বোঝাই গেল। রিপোর্ট বলছে ওই 40 জনকে হত্যা করা হতে পারে, হয়েছে, না হয়তো লিখতো না। তো এখানেই 50 জন, অনেক এরকম অনেক অনেক অনেক, সব রিপোর্ট তো বেরোয়নি, সব তো ক্লাসিফাইড রয়ে গেছে, ডিক্লাসিফাই করা হয়েছে। এবার বলুন তো এই 10 জনের নাম কি আমরা জানি? যারা ইংরেজের হয়ে জার্মানির বিরুদ্ধে লড়াই করেছে, তারাই নেতাজির আহ্বানে উদ্বুদ্ধ হয়ে সেই ইংরেজদের বিরুদ্ধে আবার লড়াই করতে আরম্ভ করেছে। আগে তো জার্মানির বিরুদ্ধে লড়াই করেছিল, তারাই আবার ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে আরম্ভ করেছে। আজাদ হিন্দ ফৌজ, নেতাজির জাদুকরী নেতৃত্ব, নেতাজির অনবদ্য সততা, নেতাজির অকল্পনীয় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা, নেতাজি হিমালয়ান পপুলারিটি, এই সমস্ত কিছুই তাদের মোহিত করেছিল, তাদের উদ্বুদ্ধ করেছিল। সেই জন্য এত কঠিন কাজ, যুদ্ধ চলছে, গিজগিজ করছে, গিজগিজ করছে সব গোয়েন্দারা, জার্মানি গেস্টাপো, মস্কোর কেজিবি, কেজিবি ওখানে ছিল, সব যুদ্ধ চলছে তো সব দেশেই থাকবে, ব্রিটিশের চর চারদিকে ছড়িয়ে আছে। এরকম একটি সাংঘাতিক কঠিন পরিস্থিতির মধ্যে নেতাজি Indian Legion তৈরি করলেন। তা সেই তারা তাদের 10 জনকে, 10 তো হতেই পারে না, কারণ অনেক বইতে আমি 14, 15, 16 দেখেছি, সুতরাং সব তো আমার ডকুমেন্ট পাইনি, কিন্তু এখান থেকে তো হলো 10 জন মারলেন আর 40 জনকে মেরে দেওয়া হলো। আমরা এদের নাম জানি? কারো নাম জানি? কারো একজনের নামও কি জানি আমরা? আমাদের জানানো হয়, ইতিহাসে পড়ানো হয়? কত বড় দুর্ভাগ্য আমাদের, যারা আমাদের জন্য মারা গেল, যারা আমাদের জন্য শহীদ হলো, নিজেদের সংসারটা শেষ হয়ে গেল, তাদের আমরা নামটা পর্যন্ত জানলাম না। সৌভাগ্যের কথা যে ড্রেসডেন শহরে এই 10 জন প্লাস 40 জন সবারই নাম টামগুলো আছে, কিন্তু আমরা জানি না। ভারত সরকার কোনোদিন করেছে এটা? কেউ করেছে? এগুলো জানাবে না। এগুলো না জানার মানে তো নেতাজি সম্বন্ধে আমরা কিছুই জানলাম না। এটাই হচ্ছে আজকে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এত বছর 1947 সালের পর, 47 সালের পর আজকে কতদিন হলো? ওখানে 53, এখানে 74, এই 24, 78 বছর, 75, 76, 77 বছর হয়ে গেল সকল স্বাধীনতা, ট্রান্সফার অফ পাওয়ার। অথচ নেতাজির নামে কত কুৎসা ভারতের কমিউনিস্ট পার্টি করেছে, নেহেরু পরিবার করেছে, কি না করেছে। তারা কি একবারও এই কোশ্চেনটা করেছে কারো কাছে? তারা কি একবারও সরকারের কাছে বলেছে আমি কমিউনিস্ট পার্টির সম্বন্ধে বলছি, কারণ তারা সবচেয়ে বেশি কুৎসা করেছিল। কংগ্রেস তো করেইছে, ওদের বলার কিছু নেই। নেহেরু পরিবার থেকে আরম্ভ করে সেটা আরও একদিন ভালো করে বলবো এটা নিয়ে কারা কি কুৎসা করেছে। আজকে শুধু বললাম সেই বামপন্থীরা, বামপন্থী মানে তখনকার দিনে সিপিআই, কারা করেছে? কোনোদিন কোনোদিন সরকারকে বলেছে যে পৃথিবীর বিভিন্ন দেশে নেতাজি সংক্রান্ত, যুদ্ধ সংক্রান্ত, আজাদ হিন্দ ফৌজ সংক্রান্ত, Free Indian Legion সংক্রান্ত যেসব তথ্য আছে, ডকুমেন্ট আছে, সেগুলো প্রকাশ করা হোক, সেগুলো প্রকাশ করার জন্য আপনারা চাপ দিন, এগুলো ভারতবাসীর জানা দরকার, নাহলে ইতিহাস তৈরি হয় না। আমরা জানতে পারি না, বলেন। এটাই হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্য। সেই জন্য বলি, যারা এই পাপ করেছেন ইতিহাসকে বিকৃত করেছেন, তাদের কিন্তু ক্ষমা নেই। শুধু আপনাদের বলি, আপনারা যারা এতক্ষণ শুনছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে বলছি, আপনারা চেষ্টা করুন যতটা পারবেন নেতাজির উপর পড়াশোনা করার, কারণ যত পড়াশোনা করতে পারবেন তত আপনারাও জানতে পারবেন। আজকে আপনাদের সৌভাগ্য যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু বলা যাচ্ছে, আগে তো বলা যেত না। সেই জন্য আজকে এইটুকু বললাম যে নেতাজির অকল্পনীয় কার্যকলাপ জার্মানিতে, ফ্রি ইন্ডিয়ান লিজিয়নের কথা বললাম, আজকে তৃতীয় পর্ব, এটাই শেষ পর্ব। এবং ফ্রি ইন্ডিয়ান লিজিয়নের কাজে হত্যা করা হলো, তাদের নামগুলো আমরা জানি না, এখনও আমরা জানি না। এবং ফ্রি Indian Legion নিয়ে, যুদ্ধ নিয়ে পটাশ ড্রাম আর্কাইভসে যে কথা বলা আছে সেই কথা আমরা আপনাদের সামনে শোনালাম। আশা করি আপনারা সবাই এটা ভালো করে শুনেছেন। যদি আপনাদের সবাইকে বলছি, যদি আপনাদের মনে হয় কোনো তথ্য একটু ভুল টুল হয়েছে, হতেই পারে, কারণ তথ্য তো আসে না সবসময়, তাহলে আপনারা কমেন্টসে বলবেন। আর আপনাদের যদি অ্যাডিশন করার কিছু থাকে কমেন্টসে বলবেন, আমি প্রয়োজনে আবার একটু রেকটিফাই করে দেবো বা আরও সংশোধন করে দেবো। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আমি আবার বলছি, এই ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজি আপনারা সাবস্ক্রাইব করুন, আরও বেশি লোক দেখতে পারবে এবং আমিও অত্যন্ত পরেরগুলো ভিডিও করার ক্ষেত্রে আমি একটু উৎসাহ পাবো। সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।